হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার dhadha। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে এই বাঘটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই বাঘটির আসল শ্যাডো। বন্ধুরা, 3 নম্বর শ্যাডোটি এই বাঘটির আসল শ্যাডো। এরপর এই মাছটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই মাছটির আসল শ্যাডো। বন্ধুরা, 4 নম্বর শ্যাডোটি এই মাছটির আসল শ্যাডো। এই বাচ্চাগুলি এই ফলটি নেওয়ার জন্য তিনটি আলাদা আলাদা রাস্তা দিয়ে যেতে থাকে। এখন তোমাদের বলতে হবে যে এই বাচ্চাগুলোর মধ্যে কোন বাচ্চাটি এই ফলটি নিতে পারবে। বন্ধুরা, অপশান বি বাচ্চাটি এই ফলটি নিতে পারবে। এই তিনটি ইঁদুর এই খাবারটি নেওয়ার জন্য ঝগড়া করছিল এবং তারা রেগে মেগে তিনজন তিনটি রাস্তা দিয়ে যেতে থাকে। এখন তোমাদের বলতে হবে যে কোন ইঁদুরটি এই খাবারটি নিতে পারবে। বন্ধুরা, অপশান সি ইঁদুরটি এই খাবারটি নিতে পারবে। এই তিনটি প্রাণীর মধ্যে একটি প্রাণী এই লোকটির। এখন তোমাদের বলতে হবে যে এই তিনটি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি এই লোকটির। বন্ধুরা, অপশান এ প্রাণীটি এই লোকটির। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে, এর মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমাদের বলতে হবে যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা আবারও বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন বলো এই ইমোজিগুলির মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি?
বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে পাঁচটি পার্থক্য আছে। এখন তোমাদের বলতে হবে যে সেই পাঁচটি পার্থক্যগুলি কি কি। বন্ধুরা, এই হলো সেই পাঁচটি পার্থক্য। বন্ধুরা, এখানে তোমরা আবারও এই দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন এর মধ্যেও পাঁচটি পার্থক্য আছে। এখন তোমরা কমেন্ট করে বলো সেই পাঁচটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো পাঁচটি পার্থক্য। কোন পাখি বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান এ হোমা পাখি, অপশান বি ডাকবিল পাখি, অপশান সি লুটেরা পাখি, নাকি অপশান ডি উট পাখি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে option B duckbill. FIFA World Cup কত সালে প্রথম প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1904 সালে, অপশান বি 1930 সালে, অপশান সি 1955 সালে, নাকি অপশান ডি 1990 সালে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ 1904 সালে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফয়ে আঁকা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঋণ। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে ফারিন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সিরিয়ালের নাম বলতে হবে। আর তোমরা যদি সিরিয়ালের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নূপুর। আর এই দুটি শব্দ মিলিয়ে সিরিয়ালের নামটি হবে জল নূপুর। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি খেলার নাম বলতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আইস অর্থাৎ বরফ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি। আর এই তিনটি শব্দ মিলিয়ে খেলাটির নাম হবে আইস হকি।